মা গো, ইয়ের হাতে ছিল অস্ত্র মা গো, আমরা আটকাতে গেছি, আমাদের ছুটি ছুটি আমরা বাইরে বার করে দিল আমার মা।
এত স্বাদ কে?
আমান গেল বাক করি আমরা, এই তোমার একটা, এই আমার একটা, এই তোমার দুইটা, এই আমার দুইটা, ঠিক আছে না? এই যে তোমার তিনটা, আমার তিনটা, এই তোমার চারটা, আমার চারটা, ঠিক আছে?
হুম, কামটা কি হলেন বুঝলাম তো না।
কেউ যদি আমাকে পছন্দ না করে না করুক, আমি কি কোনো ইলেকশনে দাঁড় হইতেছি যে সবাই আমাকে পছন্দ করতে হবে?
মা গো, দিয়ে দিল আমার মা গো, ওই চিকুচি করে আমাদের গুতে দিলে ছুটিয়ে মা গো, ভাড়াটে গুন্ডা এনেছে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবাই হাতে ছিল অস্ত্র মা গো, আমরা আটকাতে গেছি, আমাদের ছুটি ছুটি আমরা বাইরে বার করে দিল আমার মা গো।
না, আসলে তো সাপ, এত স্বাদ কে? এত স্বাদ কে?
দুইটা পড়ছে।
বাংলাদেশে তাপমাত্রা কমছে ভাই?
না ভাই, কমে নাই।
এখনো কমে নাই?
না ভাই।
আচ্ছা ভাই।
শুনছি পুরুষ মানুষের বাম পাঁজরের হাড় দিয়ে নাকি নারীকে বানানো হয়েছে, আবার সেই পুরুষই কয় নারী খারাপ। তাইলে বোঝো এবার তোমাকে হাড়ের কোয়ালিটি কত ভালো।
বন্ধু, স্কুল জীবনে কি সবারই প্রেম আসে? হ্যাঁ, তোর জীবনে কি প্রেম এসেছে? হ্যাঁ, আমার জীবনে আইলো, কিন্তু আমি সেদিন স্কুলে যাইনি।
আগে আমি অনেক গরিব ছিলাম, তারপর ঘুম থেকে দেরি করে ওঠা শুরু করলাম। আলহামদুলিল্লাহ, এখন সবাই আমাকে জমিদার বলে ডাকে।
No, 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 no.
আচ্ছা বাবা, তুমি মাকে কি দেখে বিয়ে করছিলা?
এই যে তোর মার মুখের মিষ্টি হাসিটা দেখেছিস, এটার জন্য তোর মাকে বিয়ে করেছিলাম।
বাবা, তুমি এত ছোট একটা জিনিসের জন্য এত বড় একটা রিস্ক নিলা জীবনে।